বিশ্বের ৭২% এবং বাংলাদেশের ৯৯% মানুষই প্রেমে ব্যর্থ। প্রেম ভালোবাসা একটি মধুর শব্দ, কিন্তু এই মধুর শব্দটি এখন অশ্লীল শব্দ হিসেবে বিস্তার লাভ করছে। বর্তমানে এই প্রেম ভালোবাসা একজন ছাত্রের পড়াশোনা, শ্রমিকের কাজ এবং ব্যবসায়ীর ব্যবসা কেড়ে নিচ্ছে। এই প্রেমের নিঃস্ব হচ্ছে যুব সমাজ সহ যারা এর সঙ্গে জড়িত তারা সকলেই। প্রেম ভালোবাসা সমাজের একটি ভয়াবহ ব্যাধি। এই ব্যাধিতে আক্রান্ত হচ্ছে সমাজের নানা শ্রেণীর মানুষ। আর এই প্রেম প্রীতি সমাজে রাষ্ট্রে ব্যাপকভাবে প্রচার করছে দেশে থাকা কিছু ইহুদিবাদী প্রতিষ্ঠান। প্রেম করার মাধ্যমে মেধাশক্তি, জ্ঞান বুদ্ধি কমে যায় এবং প্রেমে ব্যর্থ হওয়ার ফলে প্রতিনিয়ত ডিপ্রেশনে চলে যাচ্ছে প্রেম করা তরুণ তরুণীরা এবং অনেক তরুণ তরুণী প্রেমের কারণে হারিয়ে ফেলছে তাদের মানসিক ভারসাম্য। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ প্রেমে ব্যর্থ হয়। গবেষণায় দেখা গেছে বিশ্বের মাত্র ২৮% মানুষ প্রেম করে বিয়ে করতে পারে, অর্থাৎ সফল হয়। বাকি ৭২% লোকই প্রেমে ব্যর্থ। আর এই গবেষণা বাংলাদেশের ওপর চালিয়ে দেখা গেছে বাংলাদেশের মাত্র ১% মানুষ প্রেম করে বিয়ে করতে পারে, অর্থাৎ ১% মানুষই প্রেমে সফল হয়, বাকি ৯৯% লোকই প্রেমে ব্যর্থ। ইসলামে যেসব কাজ নিষিদ্ধ সেসব কাজ যদি কেউ করে তাহলে তার পরিণাম ভয়াবহ খারাপ হয়। ইসলামে বিয়ের আগে প্রেম প্রীতি নিষিদ্ধ, আর এ কাজ যখন কেউ করছে তখন সে দুনিয়াতে লাঞ্ছনা ও ক্ষতির সম্মুখে পতিত হচ্ছে। ৪৩ জন যুবক যুবতীর ওপর এক গবেষণা চালায় নেদারল্যান্ডের লেইডেন ইউনিভার্সিটির এক অধ্যাপক। সেই গবেষণায় দেখা যায় প্রেম করার মাধ্যমে যুবক যুবতীরা অতিরিক্ত আবেগী হয়ে যায় এবং অতিরিক্ত রোমাঞ্চিত হয়, ফলে ধীরে ধীরে যুবক যুবতী উভয়ের মেধাশক্তি ও বুদ্ধি কমে যায়। অন্য এক গবেষণায় দেখা গেছে আত্মহত্যার বেশিরভাগ করছে কিশোররা, অর্থাৎ যাদের বয়স ১৫ থেকে ২১ বছর। আর এদের আত্মহত্যার প্রধান কারণ মানসিক চাপ, যাকে ডিপ্রেশন বলা হয়। আর এই ডিপ্রেশন জন্ম নিচ্ছে প্রেমে ব্যর্থ হওয়ার কারণে। যুবকরাই পারে একটি সমাজ এবং রাষ্ট্রকে পরিবর্তন করতে, কিন্তু দেখা যাচ্ছে এখন সেই যুবকরাই ভুগছে মানসিক চাপ অর্থাৎ ডিপ্রেশনে। তাই প্রেম যদি করতে হয় তাহলে নিজের ক্যারিয়ারের সঙ্গে করা উচিত। এতে নিজের যেমন পরিবর্তন ঘটানো সম্ভব, তেমনি দেশ এবং জাতিকে পরিবর্তন করা সম্ভব। Ahmed Chishti, Clear Times, desk report.